আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel শখের এগ্রো। নতুন ভিডিওতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটা মুরগি ডিম পেড়েছে। তো এই মুরগিটা হচ্ছে ফুলটুসির প্রথম ব্যাচের বাচ্চা। তো প্রথম ব্যাচে ফুলটুসির 13টা বাচ্চা ফুটেছিল, সেখান থেকে আমার এখন 7টা বাচ্চা আছে, একটা মোরগ আর 6টা মুরগি। তো 6টা মুরগি থেকে এখন প্রথম এই বাচ্চাটা ডিম দিল আজকে। তো ডিমের ভিতর হালকা হালকা রক্ত লেগে আছে, দেখতে পাচ্ছেন। তো অল্পই রক্ত লেগে আছে ডিমে। তো এই প্রথম ডিম হিসেবে আরও বেশি রক্ত লাগার কথা ছিল, কিন্তু কম লেগেছে। কারণ হচ্ছে আমি ওদেরকে ইসেল খাওয়াই, ইসেল খাওয়ালে ডিমে রক্ত একটু কম আসে, এর জন্য আর কি রক্তটা কম আসছে। তো ও ফুলটুসির প্রথম ব্যাচের বাচ্চা থেকে 6টা মুরগি থেকে ওই প্রথম ডিম দিল, আর 5টা এখনও ডিম দেয়নি। তো ও আজকে প্রথম ডিম পারলো। তো ডিম পাড়া শেষে ওকে আমি লেয়ার ওয়ান খেতে দিলাম। তো খাওয়া হলে ওকে বাইরে ছেড়ে দেব। আর এখানে সাদা গলা ছিল মুরগিটা ডিম পেড়েছিল এর আগে একটা, আর আজকে একটা পেরেছে। কেননা ও একদিন পর পর ডিম দিচ্ছে। পরশু দিন একটা পেরেছে, আর গতকালকে গ্যাপ দিয়েছে, আর আজকে আবার ডিম পারলো। তো ডিম পাড়া শেষে ওকেও আমি একটু লেয়ার ওয়ান খেতে দিলাম। তো খাওয়া হলে ওকেও আমি ছেড়ে দেব। তো ডিম পাড়ার শেষে মুরগিদের খুব ক্ষুধা লাগে, ওরা খুব ক্ষুধার্ত থাকে। এর জন্য আমি চেষ্টা করি ডিম পাড়ার পর ওদেরকে খাবার দিতে। তো আমি ডিম পাড়ার পর ওদেরকে লেয়ার ওয়ানই খেতে দিই, কেননা লেয়ার ওয়ান খাওয়ালে ডিমটা প্রতিদিন পারে, ওদের খুব ভিটামিন ক্যালসিয়ামের প্রয়োজন হয়, এটাতে খুব ভিটামিন আছে। এর জন্য লেয়ার ওয়ানটা আমি ডিম পাড়া মুরগিদেরকে খাওয়ানোর চেষ্টা করি। তো গলাছিলা মুরগিটা লেয়ার ওয়ান খাচ্ছে, ও এখন সম্পূর্ণ সুস্থ আছে আলহামদুলিল্লাহ। তো আপনারা কারা কারা ডিম পাড়া মুরগিদেরকে লেয়ার ওয়ান খেতে দেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কারা লেয়ার ওয়ান খাওয়ান না সেটাও কমেন্টে জানাবেন। তো ওর খাওয়া এখনও শেষ হয়নি, খাওয়া হলে ও তো মুরগিটা খাবারগুলো খাচ্ছে। খাবার খাওয়া দেখেই কিন্তু বোঝা যাচ্ছে যে ওর পেটে খুব ক্ষুধা। তো খাওয়া হলে ও নিজে নিজেই বের হয়ে যাবে।
এই তো ওর খাবার শেষ, এখনও বের হয়ে যাবে, বাহিরে চলে যাবে। তো বাহিরে সব মুরগিদের সাথে চলে গেল। তো সবাই দেখছেন সব মুরগিগুলো বাহিরে হাঁটাহাঁটি করছে। তো এটা হচ্ছে গলাচিলা মুরগির ডিম। আজকে ডিমটা নিয়ে ও দুইটা ডিম পারলো। অসুস্থ থেকে উঠেই ডিম দেওয়া শুরু করেছে আলহামদুলিল্লাহ। ওই তো দেখতে পাচ্ছেন সাদা সুন্দরী, সাদা সুন্দরীও কিন্তু ডিম দিচ্ছে। সাদা সুন্দরী আজকে নিয়ে প্রায় ৮টা ডিম পেরেছে আলহামদুলিল্লাহ। আর এখানে ফুলটুসির সব বাচ্চাগুলো খাবার খাচ্ছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।